আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পরে ক্যামেরার সামনে আসলাম। আজকের উদ্দেশ্য হচ্ছে বৃষ্টি। তো আজকেও অনেক জোরে বৃষ্টি পড়তেছিল রাত্রেবেলা, তাই আমি ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে। তো আজকে সকালে বা দুপুরে আবহাওয়াটা ভালোই ছিল, ঠাডা পড়তাছে, আবহাওয়াটা ভালোই ছিল, কিন্তু রাত্রেবেলা বৃষ্টি নামতাছে। তো অনেক শীত শীত ভাব, ফ্যান ছাড়া হয় নাই, তাও অনেক শীত শীত ভাব লাগতেছে। এই যে বৃষ্টি দেখতে আইসা পড়ছি, দেখছেন? এটা কি? এটা পানি ডল ডল করতেছে, গেটের জন্য পানি আইসা পড়ছে। বলা যায় কেমন ধরনের বৃষ্টি হইতেছে, পানি একদম অনেক বৃষ্টি ভাই, অনেক বৃষ্টি। দেখেন পোলাপাইন কিরকম দুষ্টামি করতেছে। পানি কি আল্লাহ, গেটের সামনে পানি আয় পড়ছে, চিন্তা করা যায়, দেখা যায় না খালি। এত বৃষ্টি আল্লাহ। এরকম আরো একবার হয়েছিল। যা পরিমাণ বৃষ্টি নামতেছে আর কিছু বলার নাই আল্লাহ। এরকম বৃষ্টি আরো একবার হয়েছিল, তো এটা থেকে আরো বেশি হয়েছিল, আর এখন তো কম আছে, কিন্তু আমার মনে হয় যে আগে যেরকম হয়েছিল এর থেকে বেশি হইতে পারে বৃষ্টি দেখে। এমন বৃষ্টি আল্লাহ, যা বলার বাইরে, মানুষ বেরো হইতে পারতেছে না ঘর থেকে। আব্বু বাইরে জানি না কেমনে আসবে। এখন বাসায় চলে যাব। আম্মু যদি এই ভিডিও দেখে, আপনি বেড়া যাইব। যে পরিমাণ বৃষ্টি আম্মু, যা বলার বাইরে, মানে পানি দেয়া একদম ঢেউ হইতাছে, নদী নদী।
এটা হইছে হাঁসের মাংস। তো হাঁস একদম শুকায় গেছে গা, অল্প হইছে। তো হাঁসের ভিতরে তো বেশি হাড্ডি গুড্ডি থাকে, মাংস কম থাকে। আর এটা হইছে মুরগির মাংস। রাইখা দিলে আরো শুকাই যাবো গা, এর লেগে কাইটা কুইটা ইয়া করে লাইছি। তো আপনারা তো সবাই জানেন সুমায়ের বাবা হাঁসের মাংস খায় না, তো এই জন্য সুমায়ের বাবার লাগিয়া মুরগিটা জবো করছি। সুমায়া আদা রসুন কাটতাছে, আদা রসুন বাটবো। তো বাটা ঘষা কইরা সব কিছু একদম।
লতি কাইটটা আনতে অবস্থা।
এই যে কচু ফাঁপ দিয়া রাখছি, আজকে আর রান্না করবো না, এত কিছু রান্না করলে খাওয়া হইব না। আর এসে লতি, লতিও ফাঁপ দিয়া রাইখা দিছি। ফাঁপ দিয়া রাখলে কি হয়, উপরে একটা চোকলা আছে, এটা হয় না।
আমি ডিপে রাইখা দিব। আমার ফ্রিজের অবস্থা এই যে, এই কতদিন হয়েছে না ফ্রিজটা আমি পরিষ্কার করছি। ফ্রিজে কিন্তু কিচ্ছু নাই, একদম খালি, শুধু খালি আমি চেপা শুটকিরা রাখছি। তো এই ফ্রিজ দেখেন অবস্থা ফ্রিজের, কেন যে এত বরফ হয় আমি কিন্তু বুঝি না। দুদিনও যায় না, দুদিনও যায় না পরিষ্কার করলে ফ্রিজটা এই অবস্থা হয়ে থাকে। তা আমি ফ্রিজটা অফ করে রাখবো, অফ করে রাখলে সব বরফ গলবো, গললে পরে আবার পরিষ্কার করবো। তো কিচ্ছু লাগান যেত না ফ্রিজের ভিতরে, এখানে এত বরফ। তো মশলাটা কষানি হয়েছে, আর বৃষ্টি নামছে, অনেক জোরে বৃষ্টি নামছে। তা আমি এখন হাঁসের মাংসটা দিয়ে দিতেছি। ওই হাঁসের কলজা অনেক বড় দেখা যায়। তো নাড়া দিয়ে আজকে গিয়া করুন, লেবু দিমু চিপা।
কি কে?
হাঁসের মাংস লেবু চিপা দিলে কি গন্ধটা আছে না হাঁসের, গন্ধটা থাকে না, গন্ধটা জায়গা। কি জোরে বৃষ্টি নামা দিছে,
অনেক জোরে মা, রাস্তা ভরে গেছে পানি দেয়া।
হ্যাঁ। এটা অনেক কষানি হয় নাই, একটু কষানি হোক মশলাটা, হইলে পরে আমি মুরগির মাংস দিয়ে দিব। হইতে তো হোক, রাইখে দিছি। তো তরকারি হয়ে গেছে গা। আমি এই যে লেবু চিপা দিতেছি হাঁসের মাংস, বেশি দিব না, অল্প দিব, গন্ধটা না আসে হাঁসের, আরো শুকামো। আমি আবার এনতেনে রান্না করে বিছানের লেগে লইয়ে যাম, বিছান গো বাসায় বিছানের লেগে তরকারি দিয়ামু আর আয়াতরে নিয়ামু, আয়াতে মার সাথে গেছে। তরকারি ডর হইয়া গেছে গা, কেন ভাতটা বসাই দিন।
আয় দিশা নাই পড়ছে।
ওই যে বিছানায় হরছে, কইতে কইতে বিছানায় হরছে গেটের সামনে, তো অনেক গেট খুলে দিতে হইব যাইয়া। তরকারি এটার ভিতরে বারো আশেরটা, এটার ভিতরে শিউলি ঘুমাই গেছে গা?
তো বৃষ্টির দিনে জাম্বুরা কাটতেছি, একটু আগে বৃষ্টি থেকে হাইটা আসছি, দেখতে গেছিলাম বৃষ্টি, আর এখন জাম্বুরা নিয়ে বসছি। ছোটটা নিছি, একবার ছোটটা নিছি। এই মুইয়া আছে ভিতরে, ভালো। আর এটা তো শুকো, এত মোটা মোটা। আর এই যে
লাল জাম্বুরা খাইতে মজা, সাদাটি মজা লাগে না।
আব্বু একদিন আনছিল গো সাদা। বাবা।
মাঝখানটা কাইটালা। হ্যাঁ, হ্যাঁ।
লাল। পাশে আবার সাদা।
সুমায়া জাম্বুরা খাইতেছে। তা আয়াত হইছে আয়াতের নানুর বাসায়।
আজকে জাম্বুরার মধ্যে মরিচ দেওয়া হইলো না, লবণ দেওয়া হইলো না।
আজকে এমনি খাইতেছে জাম্বুরা, মজা পাইয়া মরিচ ছাড়া আর লবণ ছাড়া খাইতেছে।
খাও।
খাইতেছে, খাও তুমি।
দেশের জাম্বুরা মজা। এই যে জাম্বুরা আমি খাইতে পারি না, ভালো লাগে না।
বৃষ্টির দিন বাদাম ভাজতাছি, আজকে সারাদিনই বৃষ্টি। তো সিমির বিচি ভাইজা দিছি, সুমায়ের বাবাই খাইতেছে আর আমার দেবর খাইতেছে। আর পারভেজের লাগিয়া রাইখা দিছি, পারভেজে গাড়ি নিয়ে গেছে। তো কইছে ঘন্টাখানি চালাইবো গাড়ি, চালাইয়া আবার গ্যারেজে রাইখা আইবো গাড়ি, চার্জ দিব, গাড়ি চার্জ নাই। তো পারভেজের লাগিয়া সিমির বিচি রাইখা দিছি, বাদামও রাইখা দিমু, আইসা পরে পারভেজ খাইবো। তা আয়াতে করছে কি, ও অর্ধেক বাদাম কাঁচা কাঁচা খাইছে।
না, ভাজছিলাম দুপুরে।
না, যেদিন আনছে এদিন কাঁচা খাইছে। তো সময় যায় আবার বালি আনছে নিচে থাইকা, বালি দিয়া ভাজতাছি। সবচেয়ে বেশি বালি দিয়া বাদাম ভাজলে ভালো হয়, মচমচা হয় ভিতরে দানাটা।
মাশাল্লাহ, সুমাইয়া অনেক সুন্দর করে চাইলটার আচার বানাইছে। তো যখন বানাইছে তখন আমি দেখা নেই, কাজ করতাম ছিলাম, তাই তেন খেলতেছে। তো অনেক সুন্দর করে বানাইছে। তখনও গরম আছে, শুকনা মরিচ বাইজা দিছে, পাঁচফোড়ন বাইজা চুইরা পরে দিছে, তেজপাতা সব কিছুই দিছে। তো একটা চাইলটা দিছে, আমার বইনি দিয়ে দিছে। তো দেখতে অনেক সুন্দর, খাইতে খুব মজা হবে। সুমাইয়া একেবারে গাইমা গেছে, তো সুমাইয়ার আমি দেখাই দিই, পুরা শোল সুমাইয়ার গামছে হয়েছে, এই যে গামছে আচার বানাইয়া। এই যে আয়াত মনি এনো খেলতাছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকালকে ব্লগ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।